নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রঙ্গন গাছের কিভাবে প্রচুর পরিমাণে গরমে ফুল পাওয়া যায় সেই ব্যাপারটা বলবো। দেখুন আমার যে রঙ্গন গাছগুলি আছে কীরকমভাবে ফুলে ভর্তি হয়ে আছে। ফুলের সাইজ একটু ছোট হচ্ছে, কালারটা ঠিকঠাকভাবে রেড আসছে না, তবে গাছের গ্রোথ এবং ফুল প্রচুর প্রচুর কিন্তু হচ্ছে। প্রত্যেকটি গাছে এরকম ঘটনা ঘটছে। কিভাবে আমি এই গাছগুলির পরিচর্যা করেছি সেটা বলবো। প্রথম কথা হচ্ছে রঙ্গন গাছে কিন্তু এখন প্রত্যেক দিন জল দিতে হবে, মাটির ময়েশ্চার ঠিকঠাক রাখতে হবে। যদি এখন জল দেওয়াটা আমরা ঠিকঠাকভাবে না করি সেক্ষেত্রে কিন্তু পাতাগুলো পুড়ে পুড়ে যাবে। আমার এমন একটি গাছে হয়েছে যে গাছটি আপনাদেরকে আমি দেখাবো, দেখালেই বুঝতে পারবেন। তো এই জায়গায় এই গাছটির ক্ষেত্রে হয়েছিল, আমি জল ঠিকঠাকভাবে দিতে পারিনি, তার জন্য দেখুন পাতা পুড়ে পুড়ে গেছে। ঠিক আছে, আমার 4 দিন আমি জল দিতে পারিনি, থাকিনি বাড়িতে, তো তার জন্য এরকম হয়েছে। আবার নতুন করে পাতা মিলছে। ঠিক আছে, তো রঙ্গন গাছের জল যদি কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এরকম পাতা ঝলসে যাবে। তো আমাদেরকে ঠিকঠাকভাবে রঙ্গন গাছ করতে হলে জলটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে খাবার। রঙ্গন গাছে বেশি কিছু খাবার লাগে না, মাসে যে কোনো একটা খাবার, সেটা রাসায়নিক হতে পারে বা জৈব খাবার হতে পারে, একবার দিতে হবে। রাসায়নিক খাবারের মধ্যে আপনারা 10 26 26 ওই টবের কানা ঘেঁষে যত ইঞ্চি টব আছে তটি দানা দিতে পারেন। যারা জমিতে গাছ করছেন 20 থেকে 22 গ্রাম খাবার দিতে পারেন। আবার যদি আপনারা বলেন NPK 20-20-20 বা 19-19-19 সেগুলো যদি দেন, মানে ওয়াটার সলেবল ফার্টিলাইজার, সেগুলো দিলে 1 গ্রাম বা 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে আপনি স্প্রে করেও কিন্তু খাবার দিতে পারবেন। মাসে একবার যদি খাবার দেন তাহলেই হবে। আর জৈব খাবারের মধ্যে আপনারা 1 কাপ হাড় গুঁড়ো, 1 কাপ শিংকুচি, 1 কাপ সরিষার খোল আর 1 কাপ ভার্মি কম্পোস্ট, এই চারটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিন এবং প্রত্যেকটি টবে আপনারা 5 গ্রাম করে খাবার মাসে দিন। ঠিক আছে, আর যদি জমির গাছ হয় সেক্ষেত্রে আপনি 30 গ্রাম করে খাবার জমির গাছে দিন। দেখবেন আপনার গাছে কোনো রকম সমস্যা কিছু থাকবে না, প্রচুর পরিমাণে এরকমভাবে ফুল ফুটবে, গাছগুলি কিন্তু একদম ভর্তি হয়ে যাবে ফুলে।
আর এই গাছে কীটনাশক সেই অর্থে কোনো কিছুই দিতে হবে না। পোকা যদি দেখেন যে লাগছে তাহলে কিছু দেবেন, তবে মোটামুটি আমি যেটুকু খেয়াল করলাম এই গরমের সময় এই গাছে কিন্তু কোনো রকম পোকামাকড়ের অ্যাটাক হয় না, ফাঙ্গিসাইডও লাগে না। জাস্ট নর্মাল জল স্প্রে করে যদি দিতে পারেন দু একবার করে, ঠিক আছে, মানে প্রত্যেক দিন ঠান্ডা জল যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে দেখবেন গাছের গ্রোথ কিন্তু ভালো হচ্ছে। পাতা পুড়ে পুড়ে যায়, ওই একটাই সমস্যা, এছাড়ার কোনো সমস্যা নেই। এই গাছের ক্ষেত্রেও কিছু কিছু দেখুন পাতা পুড়ে পুড়ে গেছে, যদি প্রচণ্ড গরম হয় সেক্ষেত্রে এরকম ব্যাপারটা হবে, আর অন্য কিন্তু কিছু নেই। বেশি খাবারও দেওয়ার দরকার নেই, বেশি খাবার দিলেও কিন্তু আবার পাতা পুড়ে পুড়ে যাবে। তো একদম ইজি গাছ, ফুল সানলাইটে গাছ থাকবে। আর যাদের শেডের ব্যবস্থা আছে, টবে গাছ করছেন, তাদেরকে বলবো যদি আপনারা 3 থেকে 4 ঘন্টা গাছগুলোকে রোদে রাখেন, তারপরে যদি শেডের নিচে থাকে বা এমন একটা জায়গা যেখানে 3-4 ঘন্টায় রোদ পায়, তারপর থেকে সেখানে ছায়া থাকে, তো সেরকম জায়গায় রাখলে কিন্তু রঙ্গন গাছ আরও ভালো থাকবে, আরও বেশি ফুল হবে, ঠিক আছে। আর যাদের এরকম কোনো ব্যবস্থা নেই তারা কিন্তু একদম ফুল সানলাইটে রাখবেন। ফুল সানলাইটে রাখলে পাতা পুড়ে পুড়ে যাওয়ার একটা ব্যাপার হয় যদি ময়েশ্চারটা ঠিকঠাকভাবে আমরা না রাখতে পারি। এছাড়া কিন্তু কোনো প্রবলেম কিছু নেই, ফুল হবে, গাছও ভালো থাকবে, সব কিছুই ঠিকঠাক হবে। দেশি ভ্যারাইটি রঙ্গন যেগুলো আছে সেগুলোও ঠিক থাকবে, বিদেশি ভ্যারাইটি যে সমস্ত রঙ্গন গাছ আছে সেগুলোও ঠিক থাকবে। সমস্ত রঙ্গন গাছের এই হচ্ছে নর্মাল একটা কেয়ার, এরকমভাবে পরিচর্যা করুন, আশা করি কোনো প্রবলেম হবে না। যা কিছু প্রবলেম হবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।